Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা রেলগাড়ির অঙ্ক শিখব। রেলগাড়ির অঙ্ক অনেকেরই সমস্যা তৈরি করে করার ক্ষেত্রে অনেকের জন্য, বা অনেক প্রবলেম হয়, বা অনেকে করতে পারলেও অনেক সময় লেগে যায়। এটা অনেকটা যে পদ্ধতিতে আমরা করব তাতে অনেক কম সময়ের মধ্যেই হয়ে যাবে, সেরকমই পদ্ধতিতে বা সেই ট্রিক্স ব্যবহার করেই করব। একটা অঙ্ক করব প্রথমে, যদি ক্লিয়ার হয়ে যায় ভালো, না হয় আরও একটা করে আমি দেখাবো, তাতে আশা করি সবার ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেওয়া আছে কি না, একটি রেলগাড়ি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে সাত সেকেন্ডে এবং প্ল্যাটফর্মটিকে আঠাশ সেকেন্ডে অতিক্রম করে। যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তিনশো তিরিশ মিটার হয় তবে রেলগাড়িটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, এখানে আমাদেরকে একটি ধারণা পরিষ্কার মনে রাখতে হবে রেলগাড়ির অঙ্ক করতে গেলে, না যখন কোনো একটা রেলগাড়ি কোনো একজন ব্যক্তিকে অতিক্রম করে বা কোনো টেলিগ্রাম পোস্টকে অতিক্রম করে, তখন শুধু সে নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করে। কেন না ওই রেলগাড়ির যা দৈর্ঘ্য তার সাপেক্ষে একজন ব্যক্তির যে থিকনেস বা একটা টেলিগ্রাফ পোস্ট সেগুলো নগণ্য, সেই জন্য সেটা ধরা হয় না। তাহলে এখানে মনে রাখতে হবে যে একটা ব্যক্তি বা একটা টেলিগ্রাফ পোস্টকে যখন অতিক্রম করছে সে শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করছে। আর যখন প্ল্যাটফর্ম অতিক্রম করছে, প্ল্যাটফর্মটা কিন্তু ট্রেনের সাপেক্ষে ছোট নয়, নগণ্য নয়, অনেক বড়। তো সেই জন্য বা প্ল্যাটফর্ম তো ট্রেনের দৈর্ঘ্যের চেয়েও বড় হয়, তো সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে যখন প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য দুটো অতিক্রম করলে প্ল্যাটফর্মটাকে অতিক্রম করা হয়। এই ধারণাটা পরিষ্কার থাকতে হবে যে ট্রেন যখন অতিক্রম করে কোনো ব্যক্তিকে বা কোনো টেলিগ্রাফ পোস্টকে শুধু নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। যখন কোনো সেতু, কোনো ব্রিজ বা কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে কোনো ট্রেন, তখন সে নিজের দৈর্ঘ্য প্লাস ওই জিনিসটা, সেতু বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা টোটাল অতিক্রম করে। এই ধারণাটা থাকলে আমরা সহজেই অঙ্কটি করতে পারবো। আচ্ছা, এখানে আমি দুদিকে দুটো জিনিস লিখে নিচ্ছি। এখানে হচ্ছে এম ফর ম্যান, ম্যানকে অতিক্রম করছি আর প্ল্যাটফর্মের পি ব্যবহার করছি, পি। একটা মানুষকে অতিক্রম করছে কত সেকেন্ডে? সাত সেকেন্ডে। আর প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে কতক্ষণে? আঠাশ সেকেন্ডে। যখন মানুষটাকে অতিক্রম করছে সে কি করছে? শুধু লেন্থ, নিজের লেন্থ অতিক্রম করছে। আর এখানে করছে লেন্থ প্লাস প্ল্যাটফর্মের লেন্থ। প্ল্যাটফর্মের লেন্থ আমাদের বলা আছে তিনশো তিরিশ। তাহলে যখন মানুষকে অতিক্রম করছে সাত সেকেন্ডে সে নিজের দৈর্ঘ্যটা শুধু যাচ্ছে, প্ল্যাটফর্ম অতিক্রম অতিক্রম করছে আঠাশ সেকেন্ডে সে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের তিনশো তিরিশ যে দৈর্ঘ্যটা তিনশো তিরিশ মিটার সেটা অতিক্রম করছে। এখন এই যে সাত এবং আঠাশ টাইমের যে অনুপাতটা, টাইমটা যেটা, তার অনুপাত আমরা বের করবো। তাহলে এটাকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, সাত এককে সাত, চার সাতে আঠাশ, তাহলে অনুপাতটা হচ্ছে কত? এক is to চার। এই প্রসঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে, যদি গতিবেগ ফিক্সড থাকে তাহলে সময় এর অনুপাত যা হবে অতিক্রান্ত দূরত্বের গুলোর অনুপাতও তাই হবে। কারণ কি না, গতিবেগ যখন স্থির থাকে তখন অতিক্রান্ত দূরত্ব এবং প্রয়োজনীয় সময় এরা পরস্পর সমানুপাতিক হয়, অর্থাৎ এদের দুজনের যা অনুপাত হবে এই অনুপাতটাও সেম হবে। তাহলে এখন আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, যদি এটাকে ইউনিট হিসাবে ধরি, এক ইউনিট যদি ট্রেনটার দৈর্ঘ্য হয় তাহলে চার ইউনিট কি হবে? চার ইউনিট হবে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে আমাদের চার ইউনিট, আর শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক ইউনিট বা রেলগাড়ির দৈর্ঘ্য এক ইউনিট। তাহলে এইটা তো রেলগাড়ির দৈর্ঘ্য, তাহলে নিশ্চয়ই এটা এক ইউনিট হবে। তাহলে এইটা কত হবে? তিন ইউনিট। ঠিক আছে, ইউনিট হিসাবে যদি ধরি এটা তিন ইউনিট। তাহলে এক ইউনিটটা যদি সরি তিন ইউনিটটা যদি আমাদের তিনশো তিরিশ হয় তাহলে এক ইউনিটটা কত হবে? এক ইউনিটটা হয়ে যাবে তিনশো তিরিশকে তিন দিয়ে ভাগ করলে একশো দশ। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে একশো দশ মিটার। এটা সঠিক উত্তর। অনেক সহজে হলো না, বেশি ক্যালকুলেশন করতে হলো না, কম সময়ের মধ্যে হয়ে গেল। আশা করি বুঝতে পেরে গেছো। তো অনেকের মধ্যে এখনো হয়তো সেইভাবে একশো পার্সেন্ট ক্লিয়ার হয়নি ব্যাপারটা, সেজন্য আমি আরো একটা অঙ্ক দেখাচ্ছি, আরো ভালো করে দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। এখানে যে আমরা অঙ্কটা নিয়ে নিয়েছি, এই অঙ্কটাতে কি বলেছে, একটি রেলগাড়ি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে পঁচিশ সেকেন্ড অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটিকে চল্লিশ সেকেন্ড অতিক্রম করে। যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তিনশো তিরিশ মিটার হয় তাহলে রেলগাড়িটির দৈর্ঘ্য কত? একই অঙ্ক, খালি ডাটাগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, আমরা যাতে সহজে বুঝতে পারি। একটা অঙ্ক অন্য অঙ্ক নিয়ে করছি, সেম অঙ্ক। এখানেও আমি মানুষের জন্য এম লিখছি, প্ল্যাটফর্মের জন্য পি লিখছি। মানুষটাকে অতিক্রম করছে কত? পঁচিশ সেকেন্ডে, প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে চল্লিশ সেকেন্ডে। ঠিক আছে, এরপরে মানুষকে অতিক্রম করা মানে শুধু নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, আর প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য প্লাস তিনশো তিরিশ মিটার অতিক্রম করছে। এখন এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটতে চল্লিশ, মানে অনুপাতটা হচ্ছে পাঁচ is to আট, এটা হয়ে গেছে। এরপরে আমরা জানি যে গতিবেগ যদি স্থির থাকে তাহলে অতিক্রান্ত দূরত্ব প্রয়োজনীয় সময় পরস্পর সমানুপাতিক। যদি ইউনিট হিসাবে আমি ধরি, এই পাঁচ ইউনিটে আর এটা আট ইউনিট, পাঁচ ইউনিটের সঙ্গে সমান সমতুল্য কি হবে না আমাদের রেল রেলগাড়িটির দৈর্ঘ্য। তাহলে রেলগাড়িটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ইউনিট, আর এই রেল গাড়ি প্লাস যে তিনশো তিরিশ মিটার টোটালটা হচ্ছে আমাদের আট ইউনিট হলো। আট ইউনিটের মধ্যে আমি এই যে দৈর্ঘ্যটা এটা জানি পাঁচ ইউনিট, এটা যদি পাঁচ ইউনিট হয় এলটা, তাহলে নিশ্চয়ই তিনশো তিরিশটা বাকি তিন ইউনিট হবে। এবার তিন ইউনিটটা যদি তিনশো তিরিশ হয়, তিন ইউনিট যদি আমাদের তিনশো তিরিশ হয়, তাহলে এক ইউনিটটা কত হবে? একশো দশ। তাহলে পাঁচ ইউনিটটা কত হবে? পাঁচশো পঞ্চাশ। পাঁচ ইউনিটটা কি ছিল আমাদের? এল, অর্থাৎ রেলগাড়ির দৈর্ঘ্য। তাহলে রেলগাড়ির দৈর্ঘ্য বেরিয়ে গেল পাঁচশো পঞ্চাশ। আমাদের সঠিক উত্তর হবে পাঁচশো পঞ্চাশ।